প্রিয় সাবস্ক্রাইবারবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা <clears throat> আজ বর্তমানে এমন এক আমল নিয়ে আসছি। আমরা যখন নতুন বাড়িঘর তৈরি করি, জায়গার মধ্যে নতুন বাড়িঘর, তখন দেখা যায় বাড়িঘরের মধ্যে অনেক ধরনের জিন বা ভূত অন্যান্য যে সমস্যাগুলো থাকে, এই বাড়ির মধ্যে সবাই অসুস্থ থাকেন, কেউ অসুস্থ, তারা সুস্থ থাকেন না, ঝগড়া যেটা থাকে, অনেক ধরনের সমস্যা। এখানে এই বাড়ির মধ্যে বসবাস করাটা অনেক কঠিন হয়ে দাঁড়ায়। তাই আমি যে আজকে যে আমলটা দিব, এই আমলটা অনেক অনেক পরীক্ষিত, অনেক অনেক পরীক্ষিত। আপনারা এই আমলটা করতে হবে খুব কেয়ারফুল হয়ে। যে নকশাটি আপনারা পাবেন, নকশাটা প্রথমত আপনি দুরুদ ইব্রাহিম পাঠ করবেন, এই সার করবেন, পরে তওবা ইস্তেগফার করার পর এই নকশাটা লিখবেন, জাফরান কালি দি এই নকশাটা লিখবেন। লেখার পর একটি পাতিল বাজার থেকে আনবেন, কিছু নাউতালার পানি লইয়া আসবেন। যদি নাউতালার পানি সম্ভব না হয়, তাহলে বৃষ্টির পানি সংগ্রহ করবেন। বৃষ্টির পানি সংগ্রহ যদি সম্ভব না হয়, তাহলে সাতটা মসজিদের পানি সংগ্রহ করবেন। করে আপনি প্রথম যেদিন লেখছেন, ও পানির মধ্যে আপনি ভিজিয়ে দিবেন, দিয়ে আপনার সমস্ত ঘরে পানিটা ছিটিয়ে দিবেন। বাদের দিন আবার লিখবেন। এটা বুধবারই রাত, বৃহস্পতিবারের দিন করলে সবচেয়ে ভালো হয়। তো এভাবে আপনার একাধারে 7 দিন করতে হবে। যে কবজটা আপনি পানির মধ্যে ভিজিয়ে রাখবেন, এই কবজটা তুলে ফেলতে পারবেন না। এভাবে সাতটা কবজ হওয়ার পর তবে এই যে পাতিলটা আপনার পানিটা রাখবেন, হাওয়া পাতিল রাখবেন, এটার উপরে একটা ঢাকনা হলে রাখবেন। আপনি সব সাতটা যখন আপনার হয়ে যাবে, তখন আপনি পানিটা ছিটিয়ে সম্পূর্ণ ঘরে, এমনকি বাথরুম ভিতরে যদি বাথরুম থাকে, সব জায়গাতে আপনি এটা ছিটিয়ে দিতে হবে। এক টাইম মেনটেন করতে হবে, বা মাগরিব বাদ বা মাগরিব নামাজের আগ এমন পাঠ করতে হবে। যিনি পানি ছিটিবেন, উনি শরীর বন্ধ করতে হবে, সূরা ইখলাস পাঠ করবেন, আল্লাহু সূরা পাঠ করবেন, বা এই সারে আমলগুলা জানেন, যে আমলগুলা করবেন। করে আপনি সমস্ত ঘরে ছিটাইয়ে উপরে একটা স্থানে রাখবেন, নিচে পানি রাখতে পারবেন না। প্রথম দিন করছেন, উপরে রাখবেন, দ্বিতীয় দিন করছেন, কাজ শেষ, উপরে রাখবেন। এমন উপরে রাখবেন যাতে পাওয়ের বা ছোটো বাচ্চা লাগা না পায়, আপনার উপরে, মাথার উপরে থাকে এমন একটা জায়গার মধ্যে রাখবেন। 7 দিনের পর আপনি ও যে ঢাকনা রয়েছে, ঢাকনা দিয়ে আপনি ঘুরে আপনার সদর দরজার সামনে আপনি ঘরের ভিতরে গেড়ে দিবেন, কিচা দিয়ে গেড়ে দিবেন। যদি আপনার ঘর পাকা বা টাইলস ফিটিং থাকে, সম্ভব হয় না, তাহলে আপনি কি করবেন, ফজরের নামাজের সাথে সাথে, আজানের সাথে সাথে আপনি নিয়ে গিয়ে এটা নদীর মধ্যে ভাসিয়ে দিবেন।
ইনশাল্লাহ আপনার ঘরে যে সমস্যাগুলো আছে সমস্যার সমাধান হয়ে যাবে। কাজ করে দোয়া করবেন, আর সঠিক নিয়মে কাজ করেন যদি ইনশাল্লাহ সমাধান পাবেন। এছাড়াও যদি এইভাবে অনেক অশান্তি থাকেন তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, কাজ করাতে পারবেন। তবে একটি জিনিস আমরা সবসময় ভুলে যাই, ভালো কিছু পেতে হলে ভালো কিছু ত্যাগ স্বীকার করতে হয় সব দিকে। আপনি যদি আপনার অসুখ যদি যেভাবে হয় সেই অসুখের ওষুধটা খেতে হবে, সঠিক ওষুধটা খেতে হবে। আপনার যে অসুখ হয়েছে সেই অসুখের যদি সঠিক ওষুধ না খান তাহলে আপনি যেমন সমাধান পাবেন না, তদ্রূপ আপনি যে কবিরাজি বা হেকিমি কাজ করাবেন তদ্রূপ প্রত্যেকটা সেক্টরে যে জিনিসটা প্রয়োজন আছে সেই জিনিসটা আপনি পেতে হবে। আপনি যখন হাদিয়া দেখবেন অনেক বেশি বা অন্য অন্য কবিরাজ বা এরা হইছে যেন কম আছে এই আছে, আপনি শুধু টেকাই যাবে। যেখানে টেকা লোন বলেছেন আপনি যাচাই করে দেখবেন উনি আসলে কাজটা করেন কতটুকু করতে পারেন। যদি মনে করেন ওখানে সবচেয়ে ভালো হবে তাহলে আপনার 2 টাকার জায়গায় 3 টাকা দিয়ে কাজটা করানি সর্বোত্তম। আর যদি মনে করেন না, কমের মধ্যে কাজ করামু, কাজের সফলতা আসুক না আসুক, এটা আপনার ব্যক্তিগত হিসাব। তো আমি যতটুকু দেখেছি মানুষ বেশিরভাগ কম পয়সায় কাজ করার জন্য ব্যস্ত হয়ে পড়ে। পরবর্তী দেখা যায় একজন কবিরাজ, দুইজন কবিরাজ, এমনকি অনেক কবিরাজের সাথে করে। বর্তমানে অনেক সময় আসছে 100 জন কবিরাজের মাঝে 90 জন কবিরাজই ভুয়া। আপনারা যাচাই করবেন। ভালো থাকেন, আল্লাহ।